And purple.
বেশি
I colored the clouds with this light blue marker.
নিচে আবার মেঘও এঁকেছে, মেঘ আছে মোবাইলে, মেঘও এঁকেছে।
Excellent!
মজা।
মশা।
If you like this video, please like this video and subscribe to the channel.
ঠিক আছে, এবার কালার করো।
See you in the next video.
আগে প্রথম নিচে হচ্ছে সবার প্রথম কি বেগুনি।
আপনি রেড, আগে তো রেডটা দিই।
ঠিক আছে, রেডটা উপরে দাও। এটা দেখা যাচ্ছে না, দেখা যাচ্ছে।
রেড। পাইপো কোথায়?
বাবা, এখানে হচ্ছে অরেঞ্জ হবে। হ্যাঁ, এখানে কিন্তু রেডের পরে কিন্তু এখানে অরেঞ্জ হবে।
আরে আমার কাছে তো
অরেঞ্জ দেখো তো কোথায় অরেঞ্জ আছে নাকি?
এই তো
অরেঞ্জ দাও আগে, এখানে অরেঞ্জ দাও।
এটা তো ভালোই লাগে।
ভার্মি লাইনই দাও।
না ভারবি না, এমনি ING।
ঠিক আছে, তাই দাও, হা করো। অরেঞ্জ হলো? বেনিয়া সহ ক, এটা হলুদ তাই না? ক হক কলা। হ্যাঁ, এটা হলুদ হবে এখানে বাবা।
আমার হলুদ আছে এরকম।
ইয়েলো, এই তো ইয়েলো, এখানে ইয়েলো দাও। এখানে ইয়েলো দাও। সবুজ, ওখানে সবুজ যাবে। করো করো।
না
ওই তো এখানে আছে, তুমি করো, আমি পরে বলে দিচ্ছি, তুমি করো।
ও
হ্যাঁ, ওখানে তারপরে উপরে তার নিচে সবুজ যাবে, করো।
বেগুন হতো না
তুমি আগে করো, বেগুনি নিচে হবে, তুমি করো।
এখানে।
হ্যাঁ, তুমি আগে করে নাও, ওখানে ইয়েলো কালার দিয়ে নাও। ইয়েলো হয়েছে, এখানে সবুজ দাও। এবার এখানে সবুজ দেবে, সবুজ, গ্রিন।
এই কালারটা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাও, গ্রিন দাও।
এই কালারটা নাকি, এই কালারটা নাকি এই গ্রিনটা, এই গ্রিনটা, এই গ্রিনটা,
তোমার যে কোনো একটা গ্রিন দাও, তোমার যে কোনো একটা গ্রিন দাও।
এই গ্রিনটা, এই কালারটা এখানে এটাই কি
হা করে নাও, হা করে নাও।
না না
আর খাবা না? ঠিক আছে।
আরে
ও পেছন দিকটা দিয়ে করো, মোটা দিকটা দিয়ে করো, মোটা দিকটা দিয়ে।
সব বেরিয়ে যাবে না,
না, মোটা দিক দিয়ে করো,
বেরোবো তো।
সাবধানে করো, বাইরে বেরোয় না। এবার হবে আকাশি কালার, স্কাই ব্লু। দেখো তো, এ দেখো, এবার আকাশি কালার স্কাই ব্লু যাবে। বেনিয়া সহ কলা। এবার আকাশি যাবে। এখানে আকাশি,
আরে
তারপরে নীল, তারপরে হচ্ছে বেগুন।
এই দেখো স্কাই ব্লু,
ওই মাথা দিয়ে কর।
ওই মাথাটা দিয়ে করো, ওই মাথাটা দিয়ে করো, ওই মাথাটা দিয়ে করো।
এটা হয় না নাকি?
তাহলে এটা দিয়ে করো, দেখো এটা তো হয় নাকি। সব পেয়ে উল্টো পাল্টা করে রেখে দিয়েছে। এনে এটা কর, এটাতে হয় নাকি দেখো।
জানবে জানতে
ওই তো দিলাম, এইটাতে হয় নাকি দেখো।
তাহলে এটাতে নিশ্চয়ই হবে। এখানে যাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আস্তে, গুড। এবার ব্লু কালার দেখো, এবার ব্লু যাবে, এখানে ব্লু যাবে দেখো।
আরে এই মুখটা আটকায়নি।
ঠিক আছে, দাও আমাকে দাও। আর এবার ব্লু দাও, আর তার নিচে দাও হচ্ছে পার্পেল, এই যে বেগুনি, বেগুনি।
আর
তোমার আগে নীল দাও, আগে নীল, বেনিয়া, বেনি, এটা নীল।
কোন
আস্তে আস্তে ঘষো, হয়ে যাবে।
এটা হবে না।
আরেকটা নীল দাও, অন্য নীল দাও।
অন্য নীল,
ওই তো নীল আছে তো উপরে।
এ দেখো, দেখো এই নীলটা দেখো,
বাহাই তোর
এটা ঠিক আছে, দেখো,
কোন মুখ?
ঠিক আছে করো,
আমি বলেছিলাম এই মুখ করতে,
ঠিক আছে করো।
এটাতে বেড়াবে।
হ্যাঁ আস্তে।
এই দেখো,
গুড। এবার তুমি এখানে পার্পেলটা দিলে আমাদের হয়ে যাবে। আর আকাশের রং তোমার যা খুশি তাই দাও। আকাশে স্কাই ব্লু দিতে হবে, আকাশের কালার স্কাই ব্লু।
না, থাক থাক থাক,
পার্পেল কই? পার্পেল?
পার্পেল, ওই দেখো পার্পেল দিলাম, ওই তো পার্পেল, এই তো বেগুনি।
কোনো ডিম কোনটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা দাও।
এটা দিয়ে নাকি নাকি হবে না,
দেখো যেটা লেখা হয় সেটা দাও। আরেকটা পার্পেল ছিল,
মনে হচ্ছে হবে না।
আর দাও কাছাকাছি দেখো তো দাও, ওটা দেখো,
দেখি হয় নাকি, দেখি হয় নাকি। হচ্ছে হচ্ছে মা,
পেছন দিকটা দেখো।
হ্যাঁ, আর দিয়ে করো।
হচ্ছে না। ওই দেখো তাক হচ্ছে তো, ভালো ভালো।
হ্যাঁ করো করো, গুড।
এবার ওইখানে স্কাই ব্লু আকাশের কালার দিবা, রেনবোর দুই পাশের আকাশ থাকে না, এখানে হচ্ছে স্কাই কালার দাও, ওই যে সেই ওই যে স্কাই ব্লু, ওখানে কালার দিতে হবে না, এখানে ফাঁকা, এই দুটো জায়গায় স্কাই ব্লু দাও।
আর এইখানে
ওই দেখো, এই দেখো ছবিতে দেখো, দেখেছো স্কাই ব্লু কালার আছে, ওরকম স্কাই ব্লু কালার দাও।
আর মেঘের রং,
এই
মেঘের রং,
মেঘের রং এইরকম দিতে হতো।
হ্যাঁ মা, এটা দিন না, এটা দিন না।
ঠিক আছে দাও।